সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখরা সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখরা খো সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে হিরে যাও খুঁজে নাও চোখরা খো সমাধান ও সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজি নাও চোখ রাখো কোরআানে সমাধান এত চির অম্লন চির মুক্তির এ যে মহাবাণী খোদারি কালামি পাক এত চির অমলান চির মুক্তির রাজ এই যে মহাবাণী খোদারি কালামি পাক এই দুনিয়া সেই দুনিয়া এই দুনিয়ায় সেই দুনিয়া মুক্তি পাবে তুমি সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান বাণী সকলের নয় শুধু মমিনের চারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এবানী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কী বা বলো ঘরে বলো কী বা বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা সন্দেহ ভুল নেই যারে কি কোনা। যাহার পেয়ে পাথর হলো সোনা সন্দেহ ভুল নেই যারে কি কোন একে বিপ্লব পিচে ফেলে যত সব এ যে একে বিপুল ফেলে যত সব এগিয়ে চলে সে অগর সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে হিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে রাখো কোরআনে সমাধান ও সমাধান